আসসালামু আলাইকুম, শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদেরকে নবম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বই থেকে তৃতীয় অধ্যায় বাংলাদেশ ও বঙ্গবন্ধু মানবতাবাদী ধারা ও অসাম্প্রদায়িক চেতনা এই অধ্যায়টির ৪৮ পৃষ্ঠা দলগত কাজ ৪ নিয়ে আলোচনা করব। আর এই দলগত কাজটিকে তোমরা কিভাবে সমাধান করবে আমি তোমাদেরকে তা দেখিয়ে দিব। তোমরা এখানে দেখতে পাচ্ছ তোমাদেরকে এই দলগত কাজ ৪-এর লেখাগুলোতে বলা হয়েছে বঙ্গবন্ধু মেলার আয়োজন। আমরা আগে ৫ থেকে ৬ জন মিলে যে দল গঠন করেছি সেই দলে এবারও কাজ করব। প্রতিটি দল বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জীবনে যে কোনো একটি ঘটনাকে কেস স্টাডি হিসেবে নিব। সেই ঘটনা সংশ্লিষ্ট তথ্য সংগ্রহ করে একটি নাটিকা, পোস্টার পেপার বা পাওয়ার পয়েন্টে প্রেজেন্টেশন তৈরি করব। আমাদের তৈরি করা নাটিকা বা পোস্টার পেপার বা পাওয়ার পয়েন্টে প্রেজেন্টেশন ২৬শে মার্চের বঙ্গবন্ধু মেলাতে উপস্থাপন করব। এই মেলার আয়োজন করার জন্য আমরা আমাদের বিদ্যালয়ে একটি স্থান ও সময় নির্ধারণ করব। মেলায় উপস্থিত থাকার জন্য আমরা এলাকার বিভিন্ন বিশিষ্টজনকে আমন্ত্রণ জানাবো। প্রয়োজনে শিক্ষকের সহায়তায় আমন্ত্রণপত্র লিখতে পারি। তাহলে তোমরা দেখতে পাচ্ছ তোমাদেরকে এখানে এই লেখাগুলোতে বলা হচ্ছে তোমাদের প্রতিটি দল বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জীবনের যে কোনো একটি ঘটনাকে কেস স্টাডি হিসেবে নিতে হবে আর সেই ঘটনার সংশ্লিষ্ট তথ্য সংগ্রহ করে একটা নাটিকা অথবা পোস্টার পেপার অথবা পাওয়ার পয়েন্টে প্রেজেন্টেশন তৈরি করতে হবে। তোমাদের এই তৈরি করা নাটিকা বা পোস্টার পেপার বা পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন ২৬শে মার্চ বঙ্গবন্ধু মেলাতে উপস্থাপন করতে হবে। তোমরা এই বঙ্গবন্ধু মেলার আয়োজনের জন্য কিভাবে একটি নাটিকা বা পোস্টার পেপার অথবা পাওয়ার পয়েন্টে প্রেজেন্টেশন তৈরি করতে পারো আমি তোমাদেরকে তা একটি নমুনার মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। তার আগে তোমরা যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা এখানে দেখতে পাচ্ছ আমি এখানে ৪৮ পৃষ্ঠা দলগত কাজ ৪-এর জন্য শেখ মুজিবুর রহমানের জীবনের একটি ঘটনাকে কেস স্টাডি হিসেবে ধরে নিয়েছি। তোমরা এখানে দেখতে পাচ্ছ আমি এখানে কেস স্টাডি হিসেবে ধরে নিয়েছি ৬ দফা আন্দোলনকে। ৬ দফা আন্দোলন হচ্ছে বাঙালি জাতির মুক্তির সনদ। পূর্ব বাংলার জনগণের প্রতি পাকিস্তান রাষ্ট্রের চরম বৈষম্যমূলক আচরণ ও অবহেলার বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম তাৎপর্য লাভ করে ৬ দফার স্বায়ত্তশাসনের দাবির মধ্যে। ১৯৬৬ সালের ৫ থেকে ৬ ফেব্রুয়ারি লাহোরে অনুষ্ঠিত বিরোধী দলগুলোর সম্মেলনে যোগদান করেন শেখ মুজিবুর রহমান। সেখানে তিনি সংবাদ সম্মেলন করে পূর্ব পাকিস্তানের জনগণের অধিকার রক্ষার জন্য ৬ দফা দাবি তুলে ধরেন। দফাগুলো হলো, প্রথমটি হচ্ছে পাকিস্তানের যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থাধীন সংসদীয় পদ্ধতির সরকার, সর্বজনীন ভোটাধিকারের ভিত্তিতে প্রাপ্তবয়স্কদের ভোটে নির্বাচন অনুষ্ঠান। এরপরে ২ নম্বরে কেন্দ্রীয় সরকারের হাতে মাত্র দুটি বিষয় থাকবে, প্রতিরক্ষা ও পররাষ্ট্র মন্ত্রণালয়। অন্য সব বিষয়ে অঙ্গরাজ্যগুলো পূর্ণ ক্ষমতা থাকবে। এরপরে ৩ নম্বরে সারা দেশে হয় অবাধে বিনিয়োগযোগ্য দুই ধরনের মুদ্রা, না হয় বিশেষ শর্ত সাপেক্ষে একই ধরনের মুদ্রা প্রচলন করা। এরপর ৪ নম্বরে সব ধরনের কর ধার্য করার ক্ষমতা থাকবে আঞ্চলিক সরকারের হাতে। আঞ্চলিক সরকারের আদায় করা রাজস্বের একটা নির্দিষ্ট অংশ কেন্দ্রীয় সরকারকে দেওয়ার ব্যবস্থা থাকবে। এরপর ৫ নম্বরে অঙ্গরাজ্যগুলো নিজেদের অর্জিত বৈদেশিক মুদ্রার মালিক হবে, এর নির্ধারিত অংশ তারা কেন্দ্রকে দেবে। এরপর ৬ নম্বরে অঙ্গরাজ্যগুলোকে আঞ্চলিক নিরাপত্তার জন্য আধা সামরিক বাহিনী গঠন করার ক্ষমতা দেওয়া। ৬ দফা পূর্ব পাকিস্তানের জনগণের অর্থনৈতিক, রাজনৈতিক, সামরিক সহ সব অধিকারের কথা তুলে ধরে। আইয়ুব খান সরকার ৬ দফাকে বিচ্ছিন্নতাবাদী কর্মসূচি হিসেবে আখ্যায়িত করে। এতে প্রত্যক্ষভাবে স্বাধীনতার কথা বলা না হলেও ৬ দফা কর্মসূচি বাঙালিদের স্বাধীনতার মন্ত্রে গভীরভাবে উজ্জীবিত করে। এটি ছিল বাঙালি জাতির মুক্তির সনদ। তাহলে তোমরা এখানে দেখতে পাচ্ছ তোমরা কিভাবে প্রতিটি দল বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জীবনের যে কোনো একটি ঘটনাকে কেস স্টাডি হিসেবে ধরে নিয়ে সেই ঘটনার সংশ্লিষ্ট তথ্য সংগ্রহ করে একটি নাটিকা বা পোস্টার পেপার বা পাওয়ার পয়েন্টে প্রেজেন্টেশন তৈরি করতে পারো। এই ভিডিওতে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমি তোমাদেরকে পরবর্তী অধ্যায় রাজনৈতিক কাঠামো ও নাগরিক দায়িত্ব এই অধ্যায়টি নিয়ে আলোচনা করব। আর এই অধ্যায়টিতে তোমাদেরকে যে কাজগুলো দেওয়া হয়েছে কাজগুলো তোমরা কিভাবে সমাধান করবে আমি তোমাদেরকে তা দেখিয়ে দিব। এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগলে ভিডিওতে কমেন্ট করে জানাতে পারো। আর পরবর্তী সকল ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।